হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ফুলকপির বাগানে আসছি। এই যে দেখা যাইতেছে যে কপি, আর কপি গাছের পাতায় অনেক সময় ছত্রাক ধরে যায়, আর ছত্রাকের জন্য সমাধান কি এটা নিয়ে একটু আলোচনা করব। তো সেই সঙ্গে একটু কথা বলে নিই, যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো রেগুলার ফলো করেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সকলকে জানাই স্বাগতম এবং আন্তরিক ধন্যবাদ এবং সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করছি। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা একটা জিনিস বলবো, এই দেখেন একটা পাতা, এই যে ছত্রাক, এরকম পাতা হয়তো এই যে পড়ে যাচ্ছে। এই যে একটা জিনিস দেখাচ্ছি যে এটা হচ্ছে ছত্রাকজনিত রোগ। আর এই ছত্রাকের জন্য কী দিব আমরা, এটা নিয়ে আলোচনা। তো দেখতে পারতেছি যে দেখেন মোটামুটি একটা প্লট, আর প্লট পুরাটাতেই দেখা যাইতেছে যে কফি, এটা হচ্ছে ফুলকপি। আর ফুলকপিতে আসলে ছত্রাকটা যে ধরে, ছত্রাক আসলে কম আর বেশি সবগুলোতেই ছত্রাক ধরে। আর ছত্রাকের জন্য আসলে কি দিতে হয় এবং কি করতে হয় এটা নিয়ে আমার আলোচনা। এখন আসলে অনেক ভাই অনেক বিষয়ে কমেন্ট করেন যে ভাই আসলে ভিডিওগুলো ঠিকমতো পাচ্ছি না, আসলে ভাই ভিডিও করার মতো এরকম সময় পাচ্ছি না। আর যখনই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে পাই আলোচনা করি, তো চেষ্টা করি আলোচনা করার জন্য। তো যে সকল ভাইরা কমেন্টে আমার সাথে হয়তোবা একটু জানান বা একটু যোগাযোগ রাখেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো এই যে দেখা যাইতেছে যেরকম আসলে পাতাটা এরকম হওয়ার পরে এই যেরকম ঠোসা ঠোসা পড়ে যায়, এই যে দেখতে পারতেছেন ঠোসা ঠোসা পড়ে গেছে। এটার জন্য আসলে দুটা জিনিস একসঙ্গে দিবেন, একটা হচ্ছে ছত্রাক, আর যে ছত্রাকটা দিবেন সেই ছত্রাকটা হচ্ছে যে অনেক সময় অনেকটা ছত্রাক ব্যবহার করে থাকে। তো যে সমস্যাটা দেখতে পারতেছি এটাতে আমরা একটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে যে যদি সাথে পোকা থাকে, পোকার সাথে দেখা যাচ্ছে সাইফারমেথিনটাও দিতে পারেন অথবা একতারা বিষটাও দিতে পারেন। আর দেখা যাইতেছে যে এই ছত্রাকের জন্য দিবেন আপনারা রিডোমিল গোল্ড অথবা ম্যানকোজেব। ম্যানকোজেব আসলে যেটা জেস পাউডার, সেটা আসলে শুধু জেস ম্যানকোজেব এটা আসলে এতটুকু কার্যকর, হয়তো একবার দিলেন জেস, আবার দিবেন হয়তো বা রিডোমিল গোল্ড। আর রিডোমিল গোল্ডে দুইটা উপাদান আছে, একটা হচ্ছে মেটাল স্ক্যান ম্যানকোজেব, দুইটা একসঙ্গে আছে, আর সেই কারণে সেফ একটা ওষুধ, এটা হচ্ছে রিডোমিল গোল্ড। আর এটা কপিতে আসলে দিতে পারেন 33 গ্রাম, 33 গ্রাম করে দিয়ে আসলে দিয়ে দিবেন। আর একটা কথা আমি বলিনি, যে সকল ভাইরা মাঝে মাঝে একটু ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে একবার করে স্প্রে দেওয়ার পরেও তো আসলে দেখা যাইতেছে যে স্প্রেটা দ্বিতীয়বার একটু পানি বেশি হলে দ্বিতীয়বার ওইটুক দিয়ে দেওয়া হয়, এই ভুলটা কখনো করবেন না। সেটা হচ্ছে যে একবার স্প্রে দেওয়ার পর দ্বিতীয়বার ওই পানিটুকু আবার যদি স্প্রে দেন তাহলে পাতাটা তাড়াতাড়ি পুড়ে যায়। এই জন্য সতর্ক থাকবেন যে পানি বেশি হলে ওটা হয়তো অন্য ক্ষেত্রে দিয়ে দিবেন, না হলে দেখা যায় যে ওটা আর ব্যবহার করবেন না। এই ছিল আমার আলোচনা। এর বাইরে যদি কোনো আলোচনা থাকে সকলের কাছে অনুরোধ রইল যে একটু কমেন্টে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের আলোচনার উত্তর দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।